কিছুক্ষণ আগে Sylhet যাওয়ার পথে একটি প্রাইভেট কার এবং ফেঞ্চুগঞ্জ কুশিয়ারা ব্রিজ নামতে একটি মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ হয়েছিল। এই মুহূর্তে আমরা 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফেঞ্চুগঞ্জ হাসপাতালে রয়েছি। আমরা এই মুহূর্তে এখানে এসে যেমনটা জানতে পারলাম, মোটরসাইকেল আরোহী চান, যিনি একজন পুলিশ সদস্য, আমাদের ব্যাচমেট, সে আর পৃথিবীতে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, আমাদের সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছে। আল্লাহ তাআলা তাকে যেন তার সাগিরা এবং কবিরা গুনাহগুলো মাফ করেন। আমরা এই মুহূর্তে ফেঞ্চুগঞ্জ হসপিটালে রয়েছি। এখানে কিন্তু অনেক মানুষ জড়ো হয়েছেন। কিছুক্ষণ আগে ফেঞ্চুগঞ্জ কুশিয়ারা সেতু নামতে এবং একটি প্রাইভেট কার Sylhet যাওয়ার পথে পুলিশ সদস্য মোহাম্মদ চান আর প্রাইভেট কারের আরোহী যিনি ড্রাইভার, তিনি এখানে হয়তো বা ভর্তি রয়েছেন বা চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, কিন্তু মোহাম্মদ চান যিনি এই মুহূর্তে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা যদি ওর পিতার নাম বলি, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন নূরপুর, ওনার ছেলে আলমগীর হোসেন চান, যিনি একজন পুলিশ সদস্য। আল্লাহু আকবার। এখানে অনেক আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ সেখানে এসে জড়ো হয়েছেন, যারা তাৎক্ষণিকভাবে তাকে চিকিৎসার জন্য এই হসপিটালে নিয়ে এসেছিলেন। আল্লাহ তাআলা তাকে হেফাজত করলেও কিন্তু শেষ পর্যন্ত আর এই পৃথিবীতে রইল না, পৃথিবীর মায়া ত্যাগ করতে হলো তাকে। এখানে যিনি কারো ড্রাইভার না, কারো ড্রাইভার, উনি কিন্তু এই মুহূর্তে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আলমগীর হোসেন চান আর পৃথিবীতে নেই। বায়ু ড্রাইভার নেই। বাবা, আমরা কারো ড্রাইভার আসলে তাইন কিছুটা আহত হয়েছেন, কিন্তু মোটরসাইকেলের লগে যে কারোর বাদাম হইছে, ও কারো ড্রাইভার। আপনি কিতা Sylhet যাওয়ার পথে আসলানি? অ্যাক্সিডেন্ট একটু জোরে মাতুন যেন, যেহেতু আপনি আহত বুঝলাম।
আছে, আছে।
উবা। ভাই, একটা মিনিট।
আমি ডান সাইডে যাইরাম,
আপনি ডাইন সাইডে কিন্তু ওভারটেক করে ঢুকছেন?
আমি
ওভারটেক করে ঢুকছেন না? ওভারটেকে ঢুকছেন। হে তো ব্রিজ নামের ব্রিজ, ব্রিজ তো একটু একটু স্পিডে থাকেও গাড়ি। আপনার গাড়ি কত স্পিডে আসলো? 30। এই অবস্থা তা গাড়ি। আপনি ভাই, তাই। শেষ একটা মানুষ। যাই হোক, আসলে আমরা এখানে সব মর্মাহত, সবর অবস্থা খারাপ, সিচুয়েশন কিতা একটা দাঁড়াইছে। আপনারারে আমরা তো সব কিছু কইতাম পারতাম না, যেহেতু এ আমরার লগর আলমগীর হোসেন সান, আমরা একটু আগে তার লগে মাত হইছে। হ্যাঁ, আমরা ফেঞ্চুগঞ্জ থানার পুলিশ প্রশাসন সম্ভবত এখানে আইছে, আর দেখি তারা সম্ভবত এই মুহূর্তে তারে থানাত নেওয়া হইব, এখান থেকে তারে পুলিশ প্রশাসন। কার যেহেতু কই কার রাখা হইছে সেইভে, কারো ড্রাইভারও আছইন, কিন্তু কারো আরেকজন মানুষ আছলা, কারো আরেকজন মানুষ আছলা, তাইন না, ও আমরার আলমাস ভাই, তানর ছোট ভাই আলমগীর হোসেন সান, আমরার লগর, আমরা খুব ভালা একটা ফ্রেন্ড। আসলে তার লগে অনেক দিনর একটা সম্পর্ক, একলগে লেখাপড়া করছি। অন the স্পটও তার মানে এমন বাটে ব্লাড গেছে, আমরা তো আছলাম, দেখছি, ওই সময় ভাবছি যে তার কিচ্ছু একটা অই দিব, যেটা ভাবছি ওটা অই গেল শেষ মুহূর্তে। আমরা এখন আছি ফেঞ্চুগঞ্জ হাসপাতালো, এখানো অনেক মানুষ আইছইন, অনেক মানুষ জড়ো হইছইন। তারে তাৎক্ষণিকভাবে হসপিটাল আনা হইছে একটু চিকিৎসার লাগি, কিন্তু আনিয়ার শেষ যে খবরটা হইল তার মৃত্যু। একজন মানুষ চকুর সামনে, একবারে একদম চকুর সামনে শেষ, আল্লাহর কাছে তাইন নিছইন গি তারে। আসলে যে জায়গাত অ্যাক্সিডেন্ট হইছে, যে বাটে ব্লাড পড়ছে ভাই, আমরা দেখছি ওখানো ব্লাড, মানে পানির লাখান ব্লাড যার রাস্তাত।
কুশিয়ারা ব্রিজ থাকি নামার পথে আর কার ওভারটেক করিয়া Sylhet যার। যেমনটা আসলে এখানো মানে মাতার কোনো ভাষা আমরা পাইরাম না। আপনারা যদি আমরা কই, ফেঞ্চুগঞ্জ, মৌলভীবাজার, Sylhet, এই যে সড়ক, একটা আসলে একটা মরণ ফাঁদ নিঃসন্দেহে। 2 দিন পরে পরে একটার পরে একটা অ্যাক্সিডেন্ট, একটার পরে অ্যাক্সিডেন্ট। রাস্তাঘাটর অবস্থা এমন খারাপ অইছে আসলে যা কওয়ার মতো নেই। এখানো যে একটা অবস্থা এখন মাততাম ইসা মানে শক্তি নাই। এক তো ব্যাচমেট, এক লগে পড়ালেখা করছি, আর একটু আগে মাত অইছে, দেখা অইছে, আবার খারাপ খারার ভিতরে কেমনে কিতা অইয়া দুনিয়াইতাই গেল গি। আল্লাহ, তুমি তারে মাফ করি দিও বাবা। কেন ফেঞ্চুগঞ্জ উপজেলার ওসি মহোদয় আইছইন। ভাই, একটু দেখি। ইয়া আল্লাহ, কত মানুষ আইরা খবর পাইয়া, কত মানুষ আইরা, একজনের পরে একজন মানুষ আইরা, একজনের পরে একজন মানুষ আইরা তারে দেখাত। তার লাগি আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন তারে মাফ করি দেইন। একজন পুলিশ কর্মকর্তা, সম্ভবত হবিগঞ্জ নানি ভাই, সুনামগঞ্জে পোস্টিং আছে, অনেক দিন থাকি পুলিশো জব করের, ছুটিত আইছে, 3-4 দিন অইছে সম্ভবত ছুটিত আইয়া। আজকে আমি যে সময় কুশিয়ারা ব্রিজ নামি, ওই সময় দেখছি তারে ওপারেদি যার, অথবা তেলানাথ অথবা কটালপুর বা ইলাশপুর অইব গেছে। আবার বেক অইয়া আওয়ার পথে ও ব্রিজর যে জাগাত দেখা অইছে, ও জাগাতে অ্যাক্সিডেন্টটা করছে। আল্লাহ, তুমি তারে মাফ করি দেও, তার জীবনর সমস্ত গুনাহ খাতারে মাফ করি দেও। আর আমরা তো যে কারর ড্রাইভার আছলা, তানরে দেখাইছি আপনারারে। সিচুয়েশন খুব খারাপ, একটা মানুষ স্পটেও কইতে গেলে ডেড আছলো এ। তারে আমরা দৌড়িয়া, সবে দৌড়িয়া আনছইন তাৎক্ষণিক, মানে সবে সবর সব কিছু ছাড়িয়া লইয়া আইছইন। কেন আছইন কারর ড্রাইভার, কারর ড্রাইভার ওখানো আছইন। বাড়ি অইলো গিয়া ভাই নূরপুর, নূরপুর তানর বাড়ি। যে অ্যাক্সিডেন্ট করি মারা গেছে মোটরসাইকেল আরোহী আলমগীর হোসেন, একজন পুলিশ কর্মকর্তা। ও অইলা কারর ড্রাইভার, আগেও দেখাইছি, তানর মাথাত ব্যান্ডেজ।
কি সে ড্রাইভার নি?
জি, কারর ড্রাইভার। তান লগে কয়জন আছলো? কয়জন? খালি তাইন?
তার বাড়ি?
সোজা মাত, বাংলায় মাত। তুই পয়লা লুকাই লিছে তোর লাগি নিছ গলা মাত।
বা এগুলা তো না হইব স্বাভাবিক, কারণ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে জায়গা স্পট ডেড একজন মানুষ। আবার আপনি অস্বীকার করা যে আপনি গাড়ি স্লো টানছেন 30।
আগে তোরে বেটা আইয়া মানুষ খালি জুতায়
আপনার নাম কিতা? নাম কিতা?
জানি যায় না।
নুরুজ্জামান। আপনার বাবার নাম কিতা?
ওসি স্যার স্বয়ং আইছেন।
ফেঞ্চুগঞ্জ থানার officer in charge Moniruzzaman Khan তাই কেন আইসেন অন the Fenchuganj হাসপাতালও।
না না, অ্যাড্রেস মেড্রেস লইলাম স্যার আইছেন ডাইরেক্ট।
সব কিছু অ্যাড্রেস লো ড্রাইভারের, কার ড্রাইভারের।
হ্যালো দেখি, হ্যালো, সালাম আলাইকুম। মাত্তা আপনি? আচ্ছা, হ্যালো।
গাওগি বেগা তোমরা কইতে কইতে নানি যায় না গাওগি।
খাইয়া একবার আমার শরীরে প্রাইভেট করে খাফে ও বুকার ড্রাইভার।
এই ড্রাইভিং লাইসেন্স পাইছিলে? ড্রাইভিং লাইসেন্স ও বাইক আছে
কাটাই।
ড্রাইভিং লাইসেন্স তোমার টাইম দিছে না নি?
না না।
এ ও সজীব টাইম ড্রাইভিং লাইসেন্স আনিয়া দে, আনিয়া দে।
হ্যালো।
আসলে এখানে ফেঞ্চুগঞ্জ থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান খান আইয়া তানোর ফুল অ্যাড্রেস লইরা কারোর ড্রাইভারের, কারোর লগে যেহেতু সংঘর্ষ হয়েছে কারোর ড্রাইভারের নাম্বার নর, তান ফুল অ্যাড্রেস নর। আর যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে আলমগীর হোসেন, তানোর লাশ কিন্তু কেন রাখা আছে এটা আমরা তো চাইলেও আপনারা দেখাইতাম পারতাম না। সবে তাহলে লাগে দোয়া করবা আল্লাহ তালা যেন তারে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। ও ভাই, আমরা আলমাস ভাই আলমগীর হোসেন আমরা ব্যাচমেট আছে। ভাই ছুটিতে আইছে কতদিন হয়েছে ভাই? কয়দিন? 3 দিন না 4 দিন হয়েছে ছুটিতে আইছে।
এখানে অনেক মানুষ আইরা, বিভিন্ন জায়গা থাকি মানুষ আইরা।
মাইনষে কইরা তো ওভারটেক করাত গিয়া।
কারো ড্রাইভার ওভারটেক করছে, হে ওভারটেক, এত নামের।
এত লামের, তো কারো ড্রাইভার ওভারটেক করছে, করিয়া মাথারে সরাসরি মিনি মারি।
অনেকে যুক্ত আছইন। আসলে আপনারার উদ্দেশ্যে ভাই কিতা কইতাম, সবে সবর জাগা থাকি সচেতনভাবে গাড়ি চালাইবা। আর বিশেষ করি রোডস এন্ড হাইওয়ে, তারা তো এসির তলে বইতে বইতে তারার অবস্থা, গার চামড়া উমড়া দল অই গেছে। তারারে আর কিতা কইতাম, ফেঞ্চুগঞ্জ, মৌলভীবাজার, Sylhet আঞ্চলিক মহাসড়ক আছে, এগুর যে অবস্থা, বুঝা আমরার বাড়ির ড্রেইনর অবস্থা আরো ভালা। হ্যাঁ ভাই, ই রাস্তা লইয়া কিতা কইবা আপনে?
রাস্তা তো একটা ভয়াবহ দুর্ঘটনার রাস্তা হয়ে গেছে বর্তমানে।
2 দিন পরে পরে
প্রতিদিন মারা যায়, এই যে অবস্থা রাস্তা।
মরের তো ভাই।
আমি
যেহেতু আসলে আমরা আনরেডি অবস্থা লাইভটা দিছি, অনেক সময় মাতগুলা হয়তো বা ক্লিয়ারলি হুনা যার না, কারণ আমরার লগে মাইক্রোফোন কিংবা স্ট্যান্ড কিচ্ছু নাই, ফেরিঘাট বইয়া গফ কররাম।